আমার স্বামীকে দিয়ে দাও। আগে খাওয়া মারে বাগরে, ও বাগো পরে খাও মোর পতিরে বনে বাগো বাগরে, আমার স্বামীকে খেও না। ও মনরে, নদীর কাছে কইলে দুঃখ জল যায় শুকাইয়া রে, নদীর জল যায় শুকাইয়া। 12টি বছর কাটাতে হবে। ওগো খোদা, যত দুঃখ কষ্ট দাও না কেন, সেইবার শক্তি দিও। আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। সন্ধ্যা হলো বন মাঝে পথ হারিয়ে রইলাম বসে। কে সন্ধ্যা হলো বন মাঝে করিয়ে রইলাম বসে, আমি কলঙ্কের হার গলে পড়িলাম রে। কলঙ্কের হার গলে পড়িলাম, তোমায় নিয়ে বনে আসিলাম আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মে লেখা। হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মে লেখা। আমি নয়ন জলে আঁচল বিছাইলাম রে, নয়ন জলে আঁচল বিছাইলাম রে বন্ধু, তোমায় নিয়ে বনে আসিলাম আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। মনের দুঃখ কইনা রে।
দুঃখ খাচ্ছি অন্তরে,
বাবা
তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশান্তরে।
আজই যোগাযোগ করুন সখীপুর কালিয়াবাজার লতা সাজঘর।
ও মনরে, নদীর কাছে কইলে দুঃখ জল যায় শুকাইয়া রে, নদীর জল যায় শুকাইয়া। হায় মনরে, হায় মনরে, হায় হায় বৃক্ষের গাছে কইলে দুঃখ, হায় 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 বৃক্ষের গাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা যায় ঝরিয়া রে, দেশ দেশান্তরে।
ও বিধি রে, এতই দুঃখ দিল রে বিধি, আমারি কপালে রে বিধি, আমারি কপালে। হাই বিধি রে, হাই হাই বৃক্ষের কাছে কইলে দুঃখ, হাই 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 বৃক্ষের কাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা চাইছ দিয়া রে দেশ দেশান্তরে। ওগো খোদা, আমি কেমন করে আমার স্বামীকে রেখে যাব নদীর ঘাটে? ওগো খোদা, তুমি আমার স্বামীর প্রতি সহায় থেকো, আমার স্বামীর প্রতি সহায় থেকো। কোন বা প্রাণী তোমায় রেখে যা আহাই প্রাণ গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। ওগো খোদা, আমি কেমন করে রেখে যাব?
এই দুঃখিনীর মন প্রাণ সকল কই রাছি দান। এই দুঃখিনীর মন প্রাণ সকল কই রাছি দান। তুমি বিনে এত কেউ নাই প্রাণ বন্ধুরে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ। এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ। ফিরে এসে পাইবা কি না পাই প্রাণ পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। কোন বা প্রাণে তোমায় রেখে যাই প্রাণ পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই।
না খেও না খেও না বাগরে, ও বাগো খেও না মোর পতি রে বনে বাগো বাগরে, আমার স্বামীকে দিয়ে দাও। আগে খাওয়া মারে বাগরে, ও বাগো পরে খাও মোর পতি রে বনে বাগো বাগরে, আমার স্বামীকে খেও না। কে কোথায় আছো বাচ্চা?
আরে বাঘ, জানের মায়া থেকে তো বাচ্চা হইয়াছে, যাবে না, যাবে না, যাবে না। তাহলে দে লড়াই দে। আছে
বাপজি, আমি আর এক মুহূর্ত এই বনে থাকবো না বাপজি, আমাকে নিয়ে চলো তোমার সাথে।
রে মাইজি,
আজকে যদি তুমি না আসতে তাহলে যে আমার স্বামী অমঙ্গল হতো।
ঠিক আছে রে মাইজি,
তাই বলছি আমাকে এখান থেকে নিয়ে যাও বাপজি।
ঠিক আছে রে মাইজি, আমি তোকে লতা পাতা দিয়ে একটা কুটনিয়া বেঁধে দিয়েছিলাম, সেখানে যখন ভাগ আসিয়াছে আমার ভাবজিকে আক্রমণ করার জন্য, আমি তো হাকার এখানে রাখবো না নয়, তো আমার সাথে চল, এখনই তোকে নিয়ে যাবো সম্পূর্ণ মাসির বাড়িতে। আজ থেকে তো আমার বাপজিকে নিয়ে মাসির বাড়িতে থাকবি।
ঠিক আছে বাপজি, তাই চলো।
চল মাইজি।
নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি, এলাম তোমার কাছে গো আমার মাসি, মাসি গো।
কে তুমি মা? এই বড় মাঝে এসেছো,
মাসি, আমার যে পৃথিবীতে কেউ নেই,
কি বলছো মা? এই পৃথিবীতে তোমার কেউ নেই, তো আমারও তো কেউ নেই পৃথিবীতে।
দয়া করে আশ্রয় দাও গো ও মাসি, বলি যে মারে গো আমার মাসি, মাসি গো মাসি, এই পৃথিবীতে যে আমার কেউ নেই, তাই বলছি আজ থেকে তুমি আমার ধর্মের মাসি আর আমি তোমার বোন।
ঠিক আছে মা, তুমি যেহেতু আমাকে মাসি বলে ডেকেছো, আমি তোমাকে আমার সঙ্গে ওই জীর্ণ কুটিরে নিয়ে যাচ্ছি, চলো মা।
ঠিক আছে মাসি।
আমি বাদশা শাহিদ, আমার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, আর যদি কেউ উঁচু গলায় কথা বলে তার আমি কণ্ঠ স্তব্ধ করে দেই। আর যে আমার সঙ্গে বিদ্রোহী করে তাকে আমি অন্ধকার কারাগারে নিক্ষেপ করি। অথচ আমার এই রাজ্যের মধ্যে এক জঙ্গলি বাস করছে, আমাকে কর না দিয়ে আমি সাহস দেখে অবাক হচ্ছি।
আপনি আমাকে করে আদেশ দেন, ওই জঙ্গলির বাচ্চাকে যেখানে যে অবস্থায় পাবো ধরে আনবো দরবারে।
অবশ্যই তুমি যাবে আমার আদেশ নিয়ে, জঙ্গলিকে যেখানে যে অবস্থায় পাবে তাকে শৃঙ্খলিত করে তুমি দরবারে হাজির করবে।
এখনই আনবো।
এখনই আনবে, কিন্তু তার আগে আনন্দ কিছু উপভোগ করা যায়।
হ্যাঁ
যাও আলেক জন্টম, এই মুহূর্তে তুমি আনন্দের ব্যবস্থা করো।
হ্যাঁ, বেশ, আপনি চিন্তা করবেন না, আমি যামু আর আসবো।
জঙ্গলি রাস, জঙ্গলি রাস, জঙ্গলি রাস, জঙ্গলি রাস, আমি দেখতে চাই তোর বুকের পাখা কত বড়। আমার রাজ্যে বাস করছিস। কয়ালেকে জন্তু।
I am Laddu. আইতাছি আইতাছি যাইতাছি আর আইতাছি আর। এই লাড্ডু ভেজ দাও, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আলেকে জন্তু।
I am Laddu.
Shahid বাদশার ছোরা ঠেলে দে। পাইছে গান, দাঁড়িয়ে আছো কেন? বাদশাহ শাহিদের কাছে এলে তোমাদেরকে ধন দৌলত দিয়ে আমি ভরে দেই, তোমরা এই মুহূর্তে নাচো।
গাও, ভাঙ্গা মন চাঙ্গা করে দাও, নাচো, এই ভেজ দাও,
বাহ বাহ বাহ।
নাচো।
আলেক যন্ত্র।
I am Laddu. এই নাচো।